এক বিঘা জমিতে বছরে যদি একটা ফসলে আট নয় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে একজন কৃষকের কিন্তু আর মানে পিছন ফিরে তাকানোর দরকার হয় না। এই জন্য এই ধরনের পলিনেট হাউস আমাদের খুব জরুরি। আমি আল্লাহ শাহজাহান আলী বাদশাহ, আমার নাম হলো পেঁপে বাদশাহ হিসাবে পরিচিত, কারণ আমি কৃষিতে তিন তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি এবং সেই সুবাদে আমাকে রাষ্ট্রীয়ভাবে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে আপনি পেঁপে বাদশাহ। কারণ পেঁপে আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর যাবৎ একটানা চাষ করেছি, যে কারণে আমার নামের শেষে পেঁপে যোগ হয়েছে। এবং এরই ধারাবাহিকতায় একটা পর্যায়ে আমাদের রাজশাহী অঞ্চলে কৃষি প্রযুক্তি নামে একটা প্রযুক্তি হয়েছে, সেই প্রযুক্তিতে পলিনেট হাউসটা হয়েছে এবং আমাকে আজ থেকে তিন বছর আগেই পলিনেট হাউসটা দেওয়া হয়েছিল। এবং আমি এখানে পলিনেট হাউস পাওয়ার কারণে আমি এখানে অনেক ভালো ভালো ফসল ফলিয়েছি এবং এটা রেকর্ড যে এখানে এক বিঘা জমি আছে, এই এক বিঘা জমিতে আমরা কিন্তু এক বছর ক্যাপসিকাম করেছিলাম, প্রায় আট থেকে নয় লক্ষ টাকা কিন্তু ক্যাপসিকাম বিক্রি করেছিলাম। তাতে এক বিঘা জমিতে বছরে যদি একটা ফসলে আট নয় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে একজন কৃষকের কিন্তু আর মানে পিছন ফিরে তাকানোর দরকার হয় না। এই জন্য এই ধরনের পলিনেট হাউস আমাদের খুব জরুরি এবং এটার যে সুবিধা সেটা দেখতেছি যে এটা প্রোটেক্টেড। আমাদের দেশ হলো বিভিন্ন প্রাকৃতিক হ্যাজার্ড আমাদের দেশে আছে, বিশেষ করে যখন আমার বৃষ্টি দরকার না তখন বৃষ্টি আছে, যখন আমার খরার দরকার না তখন খরা আছে, যখন ঝড় দরকার না ঝড় আছে, এরকম কিন্তু এটা অনাকাঙ্ক্ষিত আমাদের ঘটবেই এবং আমাদের দেশে এটা দীর্ঘদিন ধরে চালু আছে এবং দেখেছেন এবার ব্যাপক বন্যা হয়েছে, এরকম কিছু বিষয় আছে। সেই কারণে আমাদের এই ধরনের মানে প্রোটেক্টেড কৃষির জন্য কিন্তু আমাদের পলিনেট হাউস দরকার। এই প্রযুক্তি তো আপনার হলো যে এখন কৃষি ডিপার্টমেন্টের হাতে আছেই, তো তাদের কাছে বললে অবশ্যই সে প্রযুক্তি সেখান থেকে সে নিতে পারবে এবং এটা এখন বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, এখন কিন্তু সবাই আগ্রহী হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে হলো এই যে লম্বা স্টিলের পাইপ আছে, এই পাইপের উপরে ধরেন টানা দেওয়া আছে, ঠিক এইটাকে আবার উপরে পলিটাকে ধরে রাখার জন্য ফ্রেম করা আছে। এর সাথে আপনার হলো মানে পর্যায়ক্রমে ওই যে বিদ্যুতিক সংযোগ দেওয়া হয়েছে, এখানে সাবমার্সিবল পাইপ দেওয়া, পাম্প দেওয়া হয়েছে, আর নিচে মানে যেটাকে বলা হয় ড্রিপ ইরিগেশন, গাছের গোড়ায় অনবরত পানি পড়ার জন্য ড্রিপ ইরিগেশনের সিস্টেম রাখা হয়েছে। আবার যখন হয়তো একটু আর্দ্রতা দরকার, এদের উপরে যে ছোটো ছোটো দেখছেন এইগুলো বাল্বগুলো, এগুলো কিন্তু ফোয়ারার মতো বৃষ্টি হয়, এটা আমরা করি। এবং এগুলো এই প্রযুক্তিগুলো আমাদের পর্যায়ক্রমে আগে ছিল ভারতে এবং ভারত থেকে আমাদের দেশে ঢুকে গেছে। আমরা আশা করছি যে আমাদের দেশে এখন বিজ্ঞানী ভাইয়েরা এটা করবে। আমাদের কাছে ওনারা জানাইছে আর কি যে এটা পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হয়।
তো ব্যক্তিগতভাবে করলে পরে আমার মনে হয় কমই হবে। এমন সময় আসতেছে সামনে, আরও হয়তো আবহাওয়া কিন্তু আরও পরিবর্তন হতে পারে। তো সেই কারণে যে আমার জমি জমা যতই থাকুক ওইগুলো ফেলো হিসাবে পড়ে থাকবে, কিন্তু এই এই প্রোটেক্টেড এই জায়গাটা কিন্তু বারো মাস আমরা এখানে চারা কলম তৈরি করতে পারবো। এখানে আমরা যে কোনো উচ্চমানের ফসলগুলো করতে পারবো, যেগুলো দিয়ে বাজারে বাজার মূল্য বিদেশ থেকে আমদানি করে যে ফসলটা খাইতে হয় তার বাজার মূল্য কিন্তু আমাদের দেশীয় প্রচলন প্রচলিত ফসলের চাইতে অনেক গুণ বেশি। সেই হিসাবে আমরা যদি সেই ধরনের চিন্তা ভাবনা করে ফসল ফলাই তাহলে আমরা এক বিঘা থেকেই কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবো এবং বিদেশ থেকে আমদানি করার পরিবর্তে নিচের উৎপাদন দিয়ে সেটা নিরাপদ।